জীবনটা দেখো তেজপাতা হয়ে গেছে, গাটা দেখছো? হ্যাঁ, মালয়েশিয়া এত পরিমাণ রোদের তাপমাত্রা, তো এখন কি আর বলবো ভাই, দুঃখের কথা। তারপরে বাধ্যতামূলক আনতে হয়। এক মাদারচোদ এজেন্ট মালয়েশিয়া পাঠাইছে এসি রুমে কাজ দিব বলে, নিয়ে আসে এভাবে রোদের মধ্যে কাজ দিচ্ছে, টানা রোদের মধ্যে। সবসময় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ডিগ্রি রোদ মালয়েশিয়াতে। হ্যাঁ ভাই, তো এখন পেটের না পারতেছি দেশে যাইতে, না পারতেছি কাজ করতে, কি করবো যে নিজেও কইতে পারি না ভাই। মাথা তোদের পাইলে খাঙ্কির সালের মালয়েশিয়া নিয়ে আসে রং করবে লাগাই দিতাম। যে বেঞ্চত দেখ রং করে কে, টানা রোদের মধ্যে পঁয়তাল্লিশ ডিগ্রি রোদের মধ্যে রং করে দেখ, টাকা কুদিন দিয়ে বাড়ায়। টাকা তো মনে হয় যে তোরে বইয়ের নাম করা টাকা খাঙ্কির সালেরা। দেখো ভাই, দেখো আমার শরীরটা দেখো কি অবস্থা হয়েছে, দেখো দেখো, দেখছেন ভাই, দেখছেন গাড়া ঘাই মাছি হয়েছে। আর কইেন না ভাই, জীবন শেষ।
যা হোক বন্ধুরা, অনেক কথা শুনলেন, যাক অনেক দুঃখে বলেছে, আপনারা কিছু মনে করেন না। আহ দুঃখে আর কি একটু খারাপ কথা বলে ফেলাইছে, আহ হয়তো অবশ্য বলতে চাইলো না, তারপরে মানে মুখ দিয়ে মুখ ফসকে বেরিয়ে গেছে, অনেক দুঃখের পরে বেরিয়ে গেছে। যাই হোক, বা বিদেশ বলতে ভাই এরকম, যেমন দালালে বলে এক, হয়ে যায় আর এক। যেমন বলে প্রতিটা দালালই কম বেশি এইভাবে বলে যে মাস গেলে পঞ্চাশ হাজার, হ্যাঁ কাজ আছে এসি রুম, মানে এইভাবে আর কি প্রতিটা দালালই প্রায়, সব দালাল না, কিছু কিছু দালাল হয়তো এরকম বলতে পারে, কিন্তু বাস্তবে এসে দেখে ভাই পঞ্চাশ হাজার তো দূরে থাক, বিশ হাজার টাকা মিলতে পারে না, আর বিশ হাজার টাকা তো দূরে থাক, কাজই মিলতে পারে না।
এসি রুমে কাজ।
কারণ বর্তমান বর্তমান বিদেশে কাজ খুব টাফ হয়ে গেছে। মালয়েশিয়া মালয়েশিয়া যারা যারা আছে সেই ভাইয়েরাই ভালো বলতে পারে যে মালয়েশিয়া কাজের অবস্থা কি। মালয়েশিয়া কাজের অবস্থা খুবই খারাপ বর্তমান, কারণ এখন অনেকেই অনেক ভাইরাই কলিংয়ে কলিংয়ে চলে এসেছে। কলিংয়ে আসার কারণে লোক মানে অনেক ভাইরাই বসে আছে, কাজ দিতে পারছে না। আর অধিকাংশ এখন বিদেশটা এমন এমন পর্যায়ে এসে দাঁড়াইছে ভাই, বিদেশটা এমন পর্যায়ে এসে দাঁড়াইছে যে আহ যারা কাজ বোঝে তাদের তাদের কাজ মিলতেছে বেশি, আর যারা বোঝে না তাদের কাজ মিলছে না। আর এই যে আপনাদের আরেকটা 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 দেখাবো, এই যে পাম্প মেশিন, পাম্প মেশিন দেখাচ্ছি, এই যে পাম্প মেশিন, এটা দিয়ে এটাতে কিন্তু পেয়ে যাচ্ছে, আহ সিমেন্ট যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ আজকে একটা জটিল একটা জিনিস দেখাচ্ছি, এটা অবশ্য আপনারা নতুন দেখছেন কিনা জানি না, আমার যা আমার ধারণা আপনারা নতুনই দেখছেন, কারণ এটা সচরাচর সব জায়গায় মেলে না, এটা এটা নতুনই দেখছেন। এটা এটা আমাদের জামাই অনেক কষ্ট করেছে, অনেক কষ্টের পরে এখন আমাদের পাঁচটার সময় ছুটি, ছুটি হবে পাঁচটায়, তাই এখন ধরছে, খুব সুন্দর করে ধৌত করছে। এই যে পানিটা যাচ্ছে কোথায় বলতে পারেন? এই যে এই পানিটা এইভাবে ঘুরতে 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 এই যে এই পাম্প আছে, এই যে পাম্প, এই পাম্পের সাহায্যে এই যে পাইপ। এখন যদি আপনাদের পাইপ পাইপ দেখাতে নিয়ে যাই তো অনেক অনেক সময় লাগবে। তো যাও তো এখানে আপনাদের দেখাচ্ছি, একটা আছে এই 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 মোটরের সাহায্যে, এই মোটরের সাহায্যে, আর এই জায়গার এই জায়গার এর থেকে পানি সব একবারে চলে যায় কোথায়, ও উপরে চলে যাচ্ছে। কারণ এই যে পাইপটা ধুইতে হবে, পাইপটা যদি না ধোই তাহলে যে সিমেন্ট আছে, প্লাস্টার করবার জন্য যে সিমেন্ট এই পাইপের ভিতরে আছে, এই পানি যদি না দেয় তাহলে পাইপটা আটকে যাবে। আটকে দেওয়ার কারণে আটকে যাওয়ার কারণে পরবর্তীতে আর কাজ করতে পারবো না, বা এই পাইপটা অচল হয়ে যাবে। ওই ওই কারণে এই যে পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে এটা ধৌত করে সুন্দর করে ধৌত করে সুন্দর করে পরিষ্কার করে আহ তারপরে আর কি মেশিনটা বন্ধ হবে। মেশিনের শব্দের কারণে অবশ্য আমার কথাটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা আমি সঠিক জানি না, তারপরেও যতটুকু সম্ভব মতো চেষ্টা করছি জোরে বলার কথা। তো যেটা বলছিলাম, এই যে সুন্দর করে ধরছে। আর এর মেশিনের কাজটা আছে ট্রান্সফার করে দেয়া সিমেন্ট, আর ওই মেশিনের কাজটা আছে এই যে বালি আর এই যে সিমেন্ট, এই যে বালি সিমেন্ট, বালি সিমেন্টটা একসাথে মিক্স করে মিক্স করে এখান থেকে লাভাই এই যে এই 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 যে জারিং আছে, এটা এই বালি বালিটা এরপরে পড়বে। এটার পর পড়ার কারণ যে যদি বড় বড় ইট থাকে বা বড় বড় যদি খোয়া থাকে তাহলে পাইপের মধ্যে আটকে যাবে। ওই জন্য এটাতে সেকতে হয়, এই জারিং দিয়ে সেকে সেকে তারপরে ট্রান্সফার করে এই পাইপ থেকে। এই যে পাইপটা দেখছেন, এই যে জয়েন্ট, এই যে ক্লিপ, এই ক্লিপটা টান দিলে কিন্তু এই পাইপটা খুলে যাবে। আর এই যে মোটর, এই মোটরের সাহায্যে সিমেন্টটা ঠিক উপরে নিয়ে যাওয়া হচ্ছে উপরে। আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করবেন, কারণ যে ভাইয়েরা দেখেনি তাদের দেখার সুযোগ করে দেবেন। এই দেখেন পানি দেখেন কিভাবে টানছে, এই যে এই যে দেখেন পানি দেখেন কি পরিমাণ টানছে। হ্যাঁ, এই যে পানি দেখেন টানতেই আছে, টানতেই আছে, কি সুন্দর করে টান চলে আসছে পানি। হ্যাঁ, এই পানি সব তুলে যাবে পাইপে। আপনারা একটু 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 ধৈর্য ধরে শুনুন। আবার এই এই জায়গার থেকে দেখেন এই যে কি সিস্টেম, এই যে পানি ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এই যে পানি ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে পানিটা, এই যে প্লেট, প্লেট সিস্টেম আপনাদের ওপর থেকে দেখাই। এই যে এখান থেকে কিন্তু ফাঁকা, এই ফাঁকাটা এই জায়গার থেকে মাল ট্রান্সফার করে এটাই নাচে। এটার পরে কিন্তু আবার এটা আছে, এটা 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 আছে, এটা দিয়ে মাল লাভে। কারণ একবার সম্পূর্ণ লাভ লাভায় না, কারণ এর ভিতরে বড় বড় যদি খোয়া থাকে, ইট থাকে, তাহলে পাইপের ভিতরে গেলে জাম হয়ে যাবে, জাম হয়ে গেলে কাজ বন্ধ, শেষ।
ওই ওই জন্য এই এই ব্যবস্থা করা হয়েছে। এই যে যাও, আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। এই যে বালি, আশা করি আপনাদের বুঝতে পাইছি। এই যে সিমেন্ট, প্রথমে বালি প্রথমে বালি দেবে, সিমেন্ট দেবে, পানি দিয়ে একসাথে মিক্স করবে। এটা এটাতে মিক্স করে, হ্যাঁ, এটা কিন্তু ঘোরে, অটো ঘোরে কিন্তু, এটা কিন্তু অটো ঘোরে। এই দেখেন, এই দেখেন আমি ঘোরাচ্ছি, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখেন, এটা কিন্তু অটো ঘোরে, মেশিনে ঘোরে এটা। এখন যেহেতু মেশিনটা বন্ধ, ওই জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। আর হ্যাঁ, এই এখান থেকে এবার যখন ছেড়ে দেবে, এই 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 ভিতরে চিল্লাবে মালটা, এই ভিতরে চিল্লাবে। এই দেখেন, আমি এই দেখেন, এই যে এইটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে এক চুল পরিমাণ যাবে না। এটা হচ্ছে চীনাদের মাথার বুদ্ধি, একের বুদ্ধি। এই যে তারপরে এখান থেকে পানি ট্রান্সফার হয়ে এই যে পাইপ থেকে চলে যাচ্ছে। এই যে দেখুন পাইপ। ভাই কিছু বলবেন আমাদের মাঝে?
না ভাই, আর কিছু কইতাম না, না আর কিছু বলবো না ভাই।
হ্যাঁ, এই যে দেখেন কি কষ্ট কাজ করেছে, কষ্ট কাজ করে গাটা ঘাইমে, আহারে কি অবস্থা। হ্যাঁ, ঘাইমে গেছে।
আরে খোলা
এই মাত্র আমাদের রুমে চলে যেতে হবে। তারপর আমরা যেটা বলছিলাম মোটর, এই মোটরের সাহায্যে প্লাস্টার উপরে যায়, প্লাস্টারে বালি। হ্যাঁ, আপনাদের এখনই দেখাবো, একটু কোনো ধৈর্য ধরেন, আহ ভালো করে বুঝিয়ে দিই। এটা প্রথম মাল মাখাবে, মাখানোর পরে এটা দিয়ে এই এই হাঁড়িতে আসবে, এই হাঁড়িতে আসবে, এই হাঁড়িতে দিয়ে এই যে পাম্প আছে, এই পাম্প থেকে এই যে পাইপ আছে, এই পাইপ থেকে চলে যাবে। যাওয়ার পরে বড় বড় যাবে, আপনাদের পাইপ দেখাচ্ছি সম্পূর্ণ। ওই যে আমরা যে পানিটা দেখালাম না, ওই যে পানিটা, ওই দেখুন কোন কোথায় পড়ছে দেখেন। এই পাইপটা কিন্তু এমনি গেছে, এই যে পাইপটা দেখুন, ওই যে ওপরে উঁচুতে প্লাস্টার আছে। ভাই আপনারা বুঝতে পারছেন? অবশ্যই জানাবেন বুঝতে পারলে, আর না বুঝলেও জানাবেন। এই যে দেখছেন ভাই, এই যে পাইপ, এই যে পাইপ, ওই যে পাইপ, কালো পাইপ দেখুন, কালো পাইপের সাহায্যে এই যে উপরে উঠে যায়, যে প্লাস্টার করছে, এইগুলো এখনো বাদ আছে, ওপরে গুলো প্লাস্টার হয়ে গেছে, এই জায়গাটা প্লাস্টার করবে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে পানি দেখুন কি পরিমাণ, এই যে এই যে পাইপ দেখাচ্ছে আমরা, এই যে পানি পড়ছে, এইভাবে এক ভাই পানি ফেলাচ্ছে, ফেলাচ্ছে এইভাবে, এইভাবে পানি পড়ে আর কি। আহ পাইপটা আবার আপনাদের দেখাচ্ছি রিপেয়ার করে। এই যে দেখুন, এটা কিন্তু জয়েন্ট, খন্ড খন্ড, পাঁচ ফুটে সাত ফুটে পাইপ। এই যে জয়েন্ট, এই যে জয়েন্ট, এই জয়েন্ট হয়ে এই যে আমাদের এই ভাই দেখেন কাজ করে ঘাইমে গেছে। কিছু বলবেন?
আর অবস্থা খারাপ হয়ে গেছে, খুব অবস্থা খারাপ।
কিছু বলবেন? অবস্থা অবস্থা খারাপ।
যে তিনজনের কংক্রিট দিলে দুইজন মাল টাইনে আইনে, গিট্টি টাইনে আইনে মিক্সারে মাখাইয়ে নিয়ে যেয়ে সেই কংক্রিট করলাম।
হ্যাঁ
সারা গা দেখো সব ভিজে গেছে, কি অবস্থা আমাদের।
দেখুন কি অবস্থা।
এইভাবে মানুষের অবস্থা এমনি খারাপ, আবার কাজেরও অবস্থা খারাপ।
কাজ কটা পর্যন্ত আছে?
কাজ হচ্ছে বেচা পাঁচটা অবধি হচ্ছে, আটটাতে পাঁচটা অবধি।
পাঁচটা অবধি। এটি তো মনে হয় নিজে নিজে খাওয়া দাওয়ার পরে ব্যালেন্স কিছু থাকে, মানে বাড়ি পাঠানো অসম্ভব।
ব্যালেন্স হয়তো হাজার টাকা থাকে, খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে হাজার টাকা থাকে। তাতে কি হবে? সংসার চলছে না, এ চলছে না, বাড়িতে টাকা চাচ্ছে ঘন ঘন, কি করে দেবো আমরা টাকা পয়সা?
আর বাংলাদেশে যখন ছিল তখন দালালে কি কইতো, পঞ্চাশ হাজার মাসে।
মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার ইনকাম, বিদেশ যাও আসে দেখো কিছুই নেই।
হ্যাঁ, আইসে দেখো কিছুই নেই।
আসে আমরা সে অবস্থা এখন খারাপ, মালয়েশিয়ায় যেন আর কেউ আসে না, আমরা যা পস্তাইছি এরকম ভাই আর তোমরা আর পস্তাই না ভাই।
হ্যাঁ, আর আমাদের এই প্রজেক্টে যে লোক বাদ দিয়েছে কতজন মতো,
তা প্রায় দেড়শো জন বাদ দিয়েছে।
আহ, তাদের অবস্থা কিরকম এখন?
আগের অবস্থা খুব খারাপ, রুমি টুমি শুয়ে আছে, বসে আছে, কাজকর্ম পাচ্ছে না, দু মাস তিন মাস ধরে রুমি বসে আছে, শুয়ে আছে, কাজই পাচ্ছে না, কি করবে? ওখানে ওখানে নিয়ে যাচ্ছে, টাকা দিচ্ছে না, কাজ হচ্ছে না, পয়সা মার যাচ্ছে।
আবার আবার কিছু লোক কিন্তু কাজে গেছে, যাওয়ার পরে আবার ব্যাক আইছে, কারণ কি?
হ্যাঁ, কিছু লোক আবার ওই কাজে গেছিল, ব্যাকে গেছে দশ পনেরো দিন, তা বলছে টাকা দিইনি, সে আবার রুমে এসে শুয়ে রয়েছে।
আহ,
তারা শুয়ে শুয়ে আলসি হয়ে গেছে, তারা আবার কাজ করতে মন চাচ্ছে না।
আবার কিছু কিছু আছে যে আমি এমনও নিউজ পাইছি যে কাজে গেছে, বস বলেছে চীনা চীনা বস পনেরো দিনই বেতন বা এক মাস আহ, সাত দিনই বেতন, তারপরে দেখা যাচ্ছে জায়গায় যেয়ে দেখে কি বাংলা বস।
হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় বাংলা বাস, অথচ টাকা দিচ্ছে না, কাজে ধানাই ফানাই, কাজও হচ্ছে না, খুব অবস্থা খারাপ মালয়েশিয়ায় ভাই। তোমরা কেউ আইসো না, আমরা আইসি এই চলে যাবো, আমাদের এখনো টাকা পয়সা উঠেনি, তার জন্য পড়ে আছি, শুয়ে বসে কাটাচ্ছি, আর কি করবো তাই তো।
দেখ কি অবস্থা, গা ঘাইমে একদম শেষ।
দেখো সব ভিজে, সব ভিজে, এসব চিপলে পানি পড়তেছে, এই দেখো
হ্যাঁ, সব ভিজে গেছে দেখুন। হ্যাঁ, টাকা মনে করে একবারে সস্তা।
কষ্টে আছি, দেখো টাক ফাক হয়ে গেছি, চুলমুল সব পড়ে গেছে,
হ্যাঁ, খুব কষ্টে আছে দেখুন, দেখুন কি অবস্থা। আচ্ছা যা হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবস্থা খুব খারাপ। হ্যাঁ।
আমাদের প্রবাসী ভিডিও এ চ্যানেলে কোন ধরনের কাজ করি আমরা সব কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর বেশি লম্বা করবো না, অবশ্য লাইভটা শেয়ার করে দেবেন যাতে সবাই শুনতে পারে, বুঝতে পারে, জানতে পারে মালয়েশিয়ার পরিস্থিতি কি, কোন অবস্থায় আমরা আছি বর্তমান। আল্লাহ হাফেজ।